আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সাদাকতা ইয়া রব্বানা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাহু তিরমিজি।
وقال تعالى في شان حبيبي وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। কি আরম্ভ করেছেন? এই কয়জন মানুষকে এরকম সমস্যা করলে হবে? আর এরা যে দাঁড়িয়ে আছে, এখানে আমার শিক্ষা দেওয়ার বিষয়, যারা দিনের আলো সূর্যের আলো না ভালো লাগার কারণে অন্ধকারের পথ বেছে নিয়ে ওদের নাম ওলট পালট হয়ে গেছে। আমরা দুনিয়াতে যারা ইসলামের আলো কোরআনের আলো সহ্য হয় না, এ চেহারা যত সুন্দর হোক আল্লাহর কসম এ চেহারা থাকবে না। দুনিয়াতে যে যে ধরনের কাজ করেছেন ওই চেহারা আপনাকে আল্লাহ ফুটিয়ে তুলবে। পৃথিবীতে দেখবেন এই যে শুকর, শুকরের কাজ কি? নিজের মেয়ে ছেলে বউ এগুলো নিয়ে যায় এক জায়গায় বসে বসে আর একজনের সাথে গল্প করে, আর ওগুলো সব কচু খেতে ছেড়ে দেয়। যাদের সাথে ছেড়ে দিয়েছে সবই তোর মাহারাম নাকি? দুনিয়াতে বহু এই শুকর মার্কা মানুষ দেখতে পাওয়া যায়, নিজের বউ সুন্দরী, নিজের মেয়ে, নিজের পুত্রবধূ এগুলো নিয়ে যায় মার্কেটে, বিভিন্ন অনুষ্ঠানে, দোকানে, নিজে এক জায়গায় বসে বসে গল্প করে, আর ওগুলো সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছে। বেশি বললাম। অনেকে এমনও দেখা যায় নিজের স্ত্রী যদি একটু সুন্দর হয় ও দিশায় পায় না করবে কি, ও মনে করে মানুষকে দেখাতে পারলেই সওয়াব। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ওই সময় দেখি কুষ্টিয়ার ওই যে গোল চত্বরে একজন নিয়ে যাচ্ছে মোটর সাইকেলে করে তার বউ। সালাম দিলাম, বললাম, কে? তোমার ভাবি। কি পরিয়েছে নে, কি শাড়ি না মশারি? না, একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না, এত পাতলা। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হামজা আমি তো সারা জীবন দেখলাম, আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। হক আদায় করে বেড়াচ্ছে। এরকম হক আদায় করা পাবলিক দেশে নেই। যারা নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে, পুত্রবধূ দিয়ে হক আদায় করেন, কিয়ামতের দিনে আকৃতি আল্লাহ বানিয়ে দেবে শুকুরের। আমার তো এই আয়াতের ব্যাখ্যা পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষের আকার থাকবে না, শুকুর হয়ে যাবে। কথা বলেন না কেন?
কিছু মানুষকে আল্লাহ কুকুরের আকৃতি দিয়ে তুলবে। কুকুরের স্বভাব হচ্ছে আপনি দুইটা কুকুরকে খাবার দেন, একটাকে যা দিয়েছেন ও মরণ পর্যন্ত খেলেও শেষ করতে পারবে না, এত খাবার ওরা। তারপরও দেখবেন পাশেরটায় হামলা দেয়। সাড়ে পনেরো বছরে যারা অর্থ কামিয়েছেন, আমার মনে হয় ওর চোদ্দ বংশ যদি দুনিয়ায় থাকে শেষ করতে পারবে না, এরপরও জনগণেরটায় হামলা দিয়েছে। গতকালকে এক সচিব ধরা পড়েছে এই যে রাত্রে। এত টাকা পয়সা, এত টাকা পয়সা আপনি পেলেন কোথায়? আমি একজন ওসি সাহেবকে পড়াতাম ওই সময়, নয় সালে যখন ভার্সিটিতে প্রথম ভর্তি হই, ওনার বেতন মাত্র ওই সময় বত্রিশ হাজার টাকা। ওনার ছেলে মেয়ে বউ ঢাকাতে যে ফ্ল্যাট নিয়ে থাকে ওটার ভাড়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আমি একদিন বললাম, স্যার আপনার বেতন বত্রিশ হাজার, অথচ আপনার ফ্ল্যাট যেটা ভাড়া আছে, আপনার বউ ছেলে মেয়ে থাকে ঢাকাতে, এটা পঞ্চান্ন হাজার, কিভাবে কি? হুজুর সব আল্লাহ চালায়। কে চালাচ্ছে? সব আল্লাহ চালাচ্ছে। যারা অবৈধ ইনকামে বাম হাত ব্যবহার করছেন, আমি আমার ইমান থেকে কথা বলছি, আল্লাহর কসম আপনার এই বাম হাতের ইনকামে।